হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ ও দেশের বাইরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার Krishi Shopno Facebook page এবং Krishi Shopno YouTube channel দেখছেন, সবাইকে জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে আমি আপনাদের সাথে একটা সেল পোস্ট নিয়ে শেয়ার করব আর কি। তো আমি একটা ভিডিও দিয়েছিলাম যে 3 জোড়া কোকা কবুতর বেবি সহ সেল হবে আর কি। তো এরকম একটা ভিডিও দেখেই প্রবাসী শাকিল ভাই 2 জোড়া অর্ডার দিয়েছিল রানিং এবং সাথে বেবি নিবে। আর এক জোড়া প্রবাসী নজরুল ইসলাম ভাই অর্ডার দিয়েছিল এক জোড়া রানিং এবং সাথে বেবি নেবে। তো আমার 3 জোড়াই সেল হয়েছিল বেবি সহ আর কি। তো এই 2 জোড়া রানিং এবং 2 জোড়া বেবি নিয়েছে হচ্ছে শাকিল ভাই। এটা যাবে ফরিদপুর ভাঙ্গাতে। তো দেখতে পাচ্ছেন একবারে কার্টুন সব কিছু ওকে করা আছে। এটা 2 জোড়া রানিং এবং তাদের সাথে যে তার বেবি আছে বেবিও নিয়েছে আর কি। ভাই অর্ডার দিয়েছিল বেবি বড় করে ওকে করে একসাথে ডেলিভারি আজকে দিব এবং নজরুল ভাইকেও আজকে ডেলিভারি দিব আর কি। তো দেখতে পাচ্ছেন ওই পাশের কার্টুনটা হচ্ছে নজরুল ভাইয়ের, এটা হচ্ছে শাকিল ভাইয়ের। তো শাকিল ভাইয়েরটা প্রথমে ধরেছি, ওটা আর কি বক্সে যে সব প্যাকেট করা ওকে আর কি। 2 জোড়া রানিং এবং 2 জোড়া বেবি আর কি, তাদের সন্তান সাথেই দিয়েছি। আর এটা এক জোড়া রানিং এবং এক জোড়া যে পাশেরটা দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে বেবি আর কি। আর এই যে নজরুল ভাইয়ের কার্টুন আর কি। তো আজকে একসাথে দিব। নজরুল ভাইয়ের এটা যাবে হচ্ছে বগুড়া শেরপুর আর কি, আর শাকিল ভাইয়েরটা যাবে ফরিদপুর ভাঙ্গাতে আর কি। তো সব কিছু রেডি করে আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। ভাইরা প্রবাসে থাকে, বলেছে ভাই আমাদেরকে হচ্ছে ভিডিওটা দিবেন, আমরা যেন বাসায় যাচ্ছে সরাসরি তো দেখতে পারবো না, কিন্তু আমরা বিদেশে থেকে প্রবাসে থেকে ভিডিও দেন দেখতেও পারবো আর কি। তো কার্টুন করা সব ওকে। শাকিল ভাই এর আগে কিন্তু আমার কাছ থেকে কবুতর নিয়েছিল আর কি, নিয়েছিল ভাই হচ্ছে এর আগে প্রায় 5, 7, 8 মাস আগে কবুতর নিয়েছিল। তার বিশ্বাস্ত এবং আমি কোয়ালিটি সম্পূর্ণ দিই, তাই আবার কিন্তু আমাকে অর্ডার করেছে আর কি। তো এই যে কার্টুন করা ওকে দুইটাই। এখন এটা হচ্ছে আমি চলে যাব পুঠিয়াতে, পুঠিয়া বাস কাউন্টারে। আর এই পুঠিয়া বাস কাউন্টার থেকে আমি সারা বাংলাদেশ হচ্ছে ডেলিভারিগুলো দিয়ে থাকি আর কি। তো যাওয়ার পথে ভিডিও করতেছিলাম। আমাদের হচ্ছে এটা আড়ল থেকে বা হচ্ছে আমাদের কার্তিকপাড়া টু হচ্ছে পুঠিয়া হচ্ছে রাস্তা আর কি। তো দেখতে পাচ্ছেন রাস্তাগুলো অনেক ভালো আর কি, সম্পূর্ণ ক্লিন পরিষ্কার এবং অনেক সুন্দর লাগছে, কিন্তু ভিউটা অনেক সুন্দর আসছে। আর যারা কোকা কবুতর নিতে চান বা কোকা কবুতর পছন্দ করেন, আমার হচ্ছে ভিডিওতে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন ভিডিওর উপরে, এটা হচ্ছে আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনারা ইমো বা হোয়াটসঅ্যাপে সরাসরি হচ্ছে কল না দিয়ে আমাদের ভয়েস বা SMS দিলে সবচেয়ে ভালো হয় আর কি। তো আমি অলরেডি চলে এসেছি। এই যে এটা হচ্ছে পুঠিয়া হচ্ছে বাস কাউন্টার।
এখান থেকে আমি মূলত হচ্ছে সারা বাংলাদেশে ডেলিভারিগুলো দিয়ে থাকি আর কি। এই যে নিচের এই কার্টুন আর উপরের এই কার্টুন, উপরেরটা যাবে শেরপুরে। যেখানে দেখেন আমি ভিডিও হচ্ছে করতেছিলাম, ওদের কত হ্যাপি আছে, মানে জায়গা পেস অনেক বড়। আর ফুটাগুলো করে দিয়েছি, রাজশাহীতে প্রচুর গরম, বাতাস যেন চলাচল করতে পারে। যে আসকান ভাই বসে আছে, ভাই আর কি ডেলিভারিগুলো দিয়ে থাকে। এই যে নিচে সম্পূর্ণ কিন্তু ওকে আছে, বেবি মানে হলো তাদের হচ্ছে সন্তান সাথী দিয়ে দিয়েছি আর কি। আমি এরকম একটা পোস্ট দিয়েছিলাম, আর পোস্টের সাথে সাথে সবগুলো কিন্তু সেল হয়ে গেছিলো। 3 জোড়া তাদের সন্তান সহ সেল হবে, মানে 3 জোড়া ভিডিও দেওয়ার সাথে সাথে সেল। তো আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালাম আলাইকুম।